রাজিমিল্লাহ রহমান সালাম আলাইকুম রহমতুল্লাহ আজকের যুগে আমরা ধর্মের কিছু কাহিনদেরকে ধর্মের কিছু স্কলারদেরকে ধর্মের কিছু বক্তৃতা দানকারীদেরকে দেখতে পাচ্ছি তারা ভাড়ায় চালিত তাদেরকে হায়ার করে নিয়ে যাওয়া হচ্ছে পয়সা দিয়ে তাদেরকে এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যাওয়া হচ্ছে কোরআনে আমরা জিজ্ঞেস করবো যে ইসলামের কথা যারা বলে দিনের কথা যারা বলে ইসলামের ফায়সালা যা কোরআনে রয়েছে এর কথা যারা বলে তারা কোনোদিন কখনোই এই পৃথিবীতে এই কথাগুলি বলে কখনো কারোর কাছ থেকে কোনো মজুরি নিয়েছিল কিনা কোরানে ছাব্বিশ নম্বর সোরা আর সোয়ারা এর একশো পাঁচ থেকে একশো বাইশ পর্যন্ত যদি আমরা দেখেনি। তাহলে এখানে আমরা দেখতে পাব একটি নবীর চরিত্র

إن حسابهم إلا على ربي لو تشعرون وما أنا بطارد المؤمنين إن أنا إلا نذير مبين قالوا لئن لم تنتهي يا نوح لتكونن من المرجومين قال رب إن قومي كذبون فافتح بيني وبينهم فتحا ونجني ومن معي من المؤمنين فأنجيناه ومن معه في الفلك المشحون ثم أغرقنا بعض الباقين إن في ذلك لآية وما كان أكثر المؤمنين এই থেকে আমরা জানতে নবী কোরআনের কথা বলতেন দিনের কথা বলতেন এবং কোনোদিন কোনো তাদের কাছ থেকে উজরত নেননি প্রতিদান নেননি কখনো পারিশ্রমিক নেননি কখনো তারা কেউ ভাড়ায় চলেনি কিন্তু আজ পৃথিবীর ইতিহাস যদি আমরা একটু দেখি তাহলে পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি ধর্ম জগতে বিশেষ করে মুসলমান সমাজের সুন্নি এবং শিয়া আহালেহাদিস এবং সানাফি এদের মাঝে ধর্মের কাহিনী করার জন্য মানুষ ভাড়ায় চলছে আপনি যদি এমনে দেখেন তাহলে সেখানে ফোয়াদ নাইজি তিনি ভাড়ায় চলেন ধর্মের কাহিনী করার জন্য আমেরিকাতে দেখেন নৌমান আলী খান ভারতে দেখেন জাকির নায়েক সাহেব পাকিস্তানে যদি দেখেন মৌলবী বিজলি ঘর তুর্কিতে যদি দেখেন ফয়তুল্লাহ হুজা বাংলাদেশে যদি দেখেন হাবিবুর রহমান যুক্তিবাদী যুক্তরাষ্ট্রে যদি দেখেন ইউসুফ গ্রিন যুক্তরাজ্যে যদি দেখেন ইউসুফ স্পেস মিশরে যদি দেখেন ইউসুফ ইব্রাহিম ইরানে যদি দেখেন নাতিক নুরি গ্রিসে যদি দেখেন মেহমাত ইমাম আলবানিয়াতে যদি দেখেন আর আফগানিস্তানে যদি দেখেন জাইনুল্লাহ সুরিয়াতে যদি দেখেন মোহাম্মদ হুসাইন ক্যানাডাতে যদি দেখেন সবাহাত আলী এইভাবে প্রত্যেকটি দেশে আমরা শুধু একজন না শত শত বৌদ্ধবিদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা ভাড়ায় চলছে আর এই ইসলাম এই কোরআনের ইসলাম যারা প্রচার প্রসার করে গেছেন তারা কেউ ভাড়ায় চলেননি প্রত্যেকটি নবী এবং রাসুল এ কথাই বলেছেন ওমা আসালুক মালহিম ইনাজ ইনাজিরা আলা রব্বুল আলমিন তোমাদের কাছে কোনো প্রতিদান আমরা চাচ্ছি না আমাদের যে প্রতিদান যা রয়েছে রব্বুল আলমিনের কাছে তো যারা ভাড়ায় চলছে এরা কি ইসলামের কথা বলবে এরা তো ভাড়ায় চলছে মাহফিল করার জন্য যদি আপনার একজন আপনি যদি একজন মৌলবী সাহেবকে আনেন তো সে আপনাদের মন মতো কথা বলে যাবে আপনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে যাবে কোরআনের দুই একটি বাক্য যদি বলেও তারপরে সে আপনাদেরকে কিভাবে খুশি করতে হয় সেদিকে লক্ষ্য রাখবে কারণ আপনারা তাকে প্রতিদান দিচ্ছেন তাকে উজ্জ্বল দিচ্ছেন এবং তাকে আপনারা টাকা পয়সা দিচ্ছেন আর ইসলাম কখনো এ ধরনের কর্মকাণ্ডকে পছন্দ করে না